দর্শক, এই ডিফেন্ডার কোথায় খুঁজে পেল ব্রাজিল? হ্যাঁ দর্শক, ব্রাজিলে এবার এসেছে চমৎকার এক ডিফেন্ডার। প্রথম ম্যাচে করেছে দুর্দান্ত পারফরমেন্স। তার জন্য হয়তো আমি ডিফেন্ডারের আগে কার্লো আনচেলত্তিকে ধন্যবাদ জানাবো, কারণ তাকে দলে জায়গা দিয়েছে এবং সে প্রমাণও করে দিয়েছে যে সে দুর্দান্ত পারফরমেন্স করতে পারে। সেই সাথে ব্রাজিলকে আগামী ভবিষ্যতে উন্নতির পথে নিয়ে যেতে পারে এই ডিফেন্ডার। হ্যাঁ দর্শক, বলছিলাম অ্যালেক্সান্দ্রো রিভাইরিওর কথা। তাকে হয়তো অনেকেই চিনেন না, কারণ সে এখনো প্রথমবারের মতো ব্রাজিল দলে ডাক পেয়েছে। অর্থাৎ গাব্রিয়েল ম্যাগালহেসের ইনজুরির কারণে তাকে রিকভারি করা হয়েছে। অনেকেই যখন এডার মিলিতাও এবং গাব্রিয়েল ম্যাগালহেস এই দুই তারকা ইনজুরিতে পড়ে গেছেন, তখন সবাই চিন্তিত হয়ে গেছে, কারণ ব্রাজিলের মেইন দুই ডিফেন্ডার ইনজুরি হওয়াতে কি ব্রাজিলের ডিফেন্স লাইনে সমস্যা হবে? কিন্তু দর্শক, তা কিছুই হলো না। কার্লো আনচেলত্তি সব ম্যানেজ করে ফেলেছে। অর্থাৎ ডিফেন্স লাইন আপাতত ব্রাজিলের শক্তিশালী আছে, যেখানে এবার মার্কিনহোসের সাথে অ্যালেক্সান্দ্রো রিভারিও জুটি মেলাচ্ছে। 25 বছর বয়সী এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার বর্তমানে ক্লাব লিলের হয়ে খেলেন, যেখানে তিনি দিনের পর দিন করেই যাচ্ছেন দুর্দান্ত পারফরমেন্স। তাই কার্লো আনচেলত্তিও তার অনুসন্ধানগুলো খুঁজে নিয়েছেন এবং কার্লো আনচেলত্তিও তাকে বিশ্বাস করে ব্রাজিল দলে ডাক দিয়েছেন। শুধু তাই নয়, প্রথম ম্যাচে ডাক দেওয়ার সাথে সাথে পেয়েছেন একাদশেও চান্স। হ্যাঁ দর্শক, প্রথমবারের মতো ব্রাজিল দলের ডাকও পেয়েছেন, আবার নিজের প্রথম ম্যাচেও অভিষেক হয়েছেন, যেখানে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নেমে বল ক্লিয়ারেন্স করেছেন 6টি, হাইডেড ক্লিয়ারেন্স করেছেন 4টি, ইন্টারসেপশন করেছেন 1টি এবং রিকভারি করেছেন 2টি। সেই সাথে পুরো ম্যাচে মাঠে ছিলেন এই ডিফেন্ডার এবং ব্রাজিলের হয়ে প্রথম ম্যাচটিতে 7.3 রেটিং পেয়েছেন। যাই হোক, প্রথম ম্যাচটিতে ব্রাজিলের অ্যাটাক ও মিডফিল্ড কিছুটা দুর্বল ভাব দেখা গেলেও ডিফেন্সে খুব শক্তিশালিত্বের প্রভাব দেখা গিয়েছে, যেখানে অ্যালেক্সান্দ্রো রিভারিও গুরুত্বপূর্ণ অবদানগুলো রেখেছেন প্রতিটি মোমেন্টেই। সেই সাথে গাব্রিয়েল ম্যাগালহেসের অভাবটা অনেকাংশে পূরণ করে দিয়েছেন তিনি। আশা করি প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও দুর্দান্ত পারফরমেন্স করতে পারবেন তিনি এবং ব্রাজিলও দ্বিতীয় ম্যাচে তার মিড এবং অ্যাটাকের ভুলগুলো শুধরে নিয়ে আবারও কিছুটা পরিবর্তন আনতে পারবে।